বাড়ির একমাত্র বৌমা আজকে রান্না।
ভাবি দেখেন অনেক রান্না করতেছি।
এইদিকে নতুন জামাই, হ্যাঁ।
আমার বান্ধবীর জামাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল বের হয়ে গেছি, আমাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল আমাদের দুজনেরই। আসলে আমার একটু দাঁতে প্রবলেম হয়েছে। দাঁতে প্রবলেম বলতে আমার অনেকগুলো আক্কেল দাঁত পিছনে। তো হঠাৎ আমার আসলে এই ব্যথাটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু হঠাৎ করে আবার অনেক বেশি বেড়ে গেছে। তো যেহেতু বাংলাদেশে আসছি আর বাংলাদেশের ট্রিটমেন্ট তো অনেক ফাস্ট, তো ভাবলাম যে ডাক্তারের কাছে যাই। যাওয়ার পরে দেখলাম মানে এক্স রে করলো, এক্স রে করার পর দেখলাম আমার এক্সট্রা অনেকগুলা ভিতরে মানে আক্কেল দাঁত আরও আসতেছে, কিন্তু আসলে এগুলো উঠতে টাইম লাগবে। তার জন্য উনি বলতেছে যে তোমার একটা সার্জারি করতে হবে। আর আমার কিছু দাঁত অবশ্য ভেঙেও গেছে, দুইটা দাঁত, তো এটাকেও ঠিকঠাক করতে হবে। তো ডাক্তার দেখানো শেষ, আমাদের প্রায় সপ্তাহে 2-3 দিন মানে আসতে হবে ডাক্তারের কাছে। আর এইদিকে এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে নুহাশ অবশ্য মেডিসিন, তারপরে ওদের মিষ্টিও কিনতে হবে। আর যেহেতু আমাকে ইনজেকশন দিচ্ছে, এখানে অনেক ব্যথা আর পুরা মুখ ফুলে গেছে। আর বাসায় আজকে অনেক গেস্ট আসবে, অনেক অনেক। তার জন্য আমরা এখন যাব হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য, যেহেতু মেহমানরা আসবে, মেহমানদের জন্য মিষ্টি, তারপরে রসমালাই সব কিছু কিনবো। তো নুহাশ চলে যাচ্ছে মিষ্টি কেনার জন্য।
আমাদের প্রোগ্রামের প্যান্ডেলের কাজ চলতেছে।
তবে গিয়ে ভিডিও করে।
আসো। কে?
এটা আমার স্যার।
ও আচ্ছা আচ্ছা। ডাক্তার দেখাই চলে আসছি, মুখটা ফুলে গেছে।
আজকের জন্য রান্না বান্না হচ্ছে অনেক, সবাই মিলে মিষ্টি খাচ্ছে। উপরে ডেকোরেটরসরা চলে আসছে।
সবকিছু ঠিকঠাক করতেছে। এই হচ্ছে ওদের জিনিসপত্র একটা একটা করে নিয়ে আসতেছে। যেহেতু কালকে অনুষ্ঠান, আজকে সবকিছু গোছানো হচ্ছে। বাড়ির একমাত্র বৌমা আজকে রান্না করতেছে, সাথে বড় ভাবিও।
ভাবি দেখেন অনেক রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
এটা কি? ও ঠিক আছে, তেজপাতা দেখে দিই। অনুষ্ঠানের জন্য না সব করছো?
হুম, অনুষ্ঠানের জন্য সব অর্ডার করতে হয়েছে আমরা। আচ্ছা, আর ওই লোক আসবে, আব্বু বলবে।
কালারও নিয়ে আসছো? কালার সুন্দর।
ইয়েস, আমরা যখন এন্ট্রি নিব তখন তোমরা কালার দিবা।
ওকে, রেড আর কি পিঙ্ক।
কেমনে চলে জানো নি তোমরা?
ঠিক আছে, নিয়ে ট্রাই কর।
তোমার জন্য নিয়ে আসবো বক্স ভর্তি মাংস, তারপরে সব কিছু। আব্বু বলছে তুমি হচ্ছে আব্বুর বড় মেয়ে।
হ্যাঁ, আঙ্কেলের জন্য আমার অনেক মায়া, আঙ্কেল আন্টি আমার আব্বা আম্মারে কিন্তু কিছু নুহাসকে বলবা রাগ টাগ যেন না দেখায় ওদের সাথে।
হুম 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 নুয়াশ রাগ দেখে না, খুব ভালো মানুষ।
হ্যাঁ,
এবার এথিন আমার নেলস ইয়ে করে।
সেটাই, ওইটা কিন্তু আমার
ভরবে না।
হুম
বাবা মা, ঠিক আছে। আর আমার শ্বশুরের বাড়ি থেকেও ঘুরে আইসো।
হ্যাঁ। ও তোমার লাগেজটা এখনো খুলতে পারিনি আমি, খুলে তারপরে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ও ইয়ে জুথি।
হুম
হ্যাঁ।
থাকলে হাত সুন্দর লাগে।
রাতের বেলা মেহেদি দিচ্ছি, এথিনা সিম্পল ডিজাইনে দিয়ে দিতেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, অলরেডি 3টা বাজে। রাত 3টা বাজে আমরা মেহেদি দিতেছি। এথিনা গপ পাইলে এমন গপ শুরু করে দেয় মেহেদি কামের মধ্যে খুবই ফাঁকি পাচ্ছে। খুব আমার 4 রাত ধরে ঘুমাই না, ভাবছি আজকে ঘুমাবো, কারণ কালকে থেকে আবার ঘুমাইতে পারবো না, কিন্তু এই বান্দার জন্য ঘুম আমার কারে উঠছে।
বাট টিকটিকিও কিন্তু সাক্ষী দিছে এথিনা যে
টুট টুট
টুট মানে
বুঝবি না তুই। ডিজাইনটা দেখা অনেক সুন্দর করে দিতেছে। আমি সিম্পলই চাইছি, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এইদিকে নতুন জামাই, হ্যাঁ
আমার বান্ধবীর জামাই প্লাস নোয়াশের বোন, মানে আমার ননদের জামাই, তো দুলা ভাই, তারপরে হচ্ছে আমি হচ্ছি শালি, আবার আমি ভাবিও, কিন্তু শালি হচ্ছে আমি।
হ্যাঁ ভাবিও, হ্যাঁ।
দুলাভাই প্রথমবার দেখা হবে দুলাভাইয়ের সাথে, তারপর নতুন অনেক বউরা আসতেছে, তো সবার জন্য ডালা রেডি করতেছি।
তো এখানে ডালা রেডি করা হচ্ছে, গেট ধরা হবে।
ধরা হবে। ইয়েস,
আর এই ফুলগুলো দিয়ে আমরা কাজ চালাই নিতেছি।
না এগুলো ভালো আছে দেখো।
এগুলো এখন অনেক ভালো। ওয়াও, হলুদের সাথে লালের একটা কম্বিনেশন।
শ্বশুর বাড়িতে জুয়ের দিনগুলো ভালোই যাচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো যাচ্ছে। অনেকদিন পর শ্বশুর বাড়িতে আসছি আর সবাই আমাকে দেখতে আসতেছে। তারপর আমি মেহেদি পড়তেছি শ্বশুর বাড়ি ফিল আনার জন্য।
গুড গুড, আমারটার কালার অনেক সুন্দর আসছে।
হুম হুম।
তাহলে তো এটা করা দরকার ছিল আজকে সকালে, না?
পানি ছিল না তো।
ও আজকে তো পানি ছিল।